সেটা হলোই, আলহামদুলিল্লাহ, এই মজমায় যেমন আমরা যতটা আগ্রহ নিয়ে এসেছি, ঠিক তদ্রূপ আমাদের প্রত্যেকের জন্য উচিত হলো আমাদের এলাকার যে মসজিদ আছে, নামাজঘর আছে, সেখানেও ঠিক তদ্রূপ আগ্রহ নিয়ে, উদ্দীপনা নিয়ে সেখানে যাওয়া। কারণ হলো, একজন মুমিনের সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হলো আল্লাহর ঘরের সাথে, মসজিদের সাথে সম্পর্ক রাখা। কারণ যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক রাখবে, আখেরাতে আল্লাহ তাআলা আরশের নিচে, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা নিজের আরশের ছায়ায় তাদেরকে আশ্রয় দিবেন। এবং এই মসজিদের সাথে সম্পর্ক রাখা, এটা যেমন আখিরাতের কল্যাণের যেমন মাধ্যম, কারণ, ঠিক তদ্রূপ দুনিয়াবি সফলতা এবং শান্তিরও অন্যতম মাধ্যম। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব আপন এলাকার যে মসজিদ আছে এবং যে মুসল্লা আছে, নামাজঘর আছে, সেখানে আমরা ইনশাআল্লাহ সম্পৃক্ত থাকবো, বেশি বেশি যাতায়াত করব। যে ব্যক্তি মসজিদে বেশি বেশি যাতায়াত করবে, আল্লাহ তাআলা হাবিব তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা আমাদের।